ছাত্র জনতার গণঅভ্যুত্থান নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে আলোকচিত্র প্রদর্শনী। দুদিন ব্যাপী প্রদর্শনীর আয়োজন করে ঢাকা ইউনিভার্সিটি ফটোগ্রাফি সোসাইটি। প্রথম দিন এক্সিবিশন ঘুরে দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ আন্দোলনে অংশ নেয়া অনেকেই।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সাম্প্রতিক ছাত্র জনতার গণঅভ্যুত্থান নিয়ে ঢাকা ইউনিভার্সিটি ফটোগ্রাফি সোসাইটির আয়োজনে আলোকচিত্র প্রদর্শনী। বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এ প্রদর্শনী চলছে। প্রদর্শনী ঘুরে দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। গণ অভ্যুত্থানের স্মৃতি ধরে রাখা ও ফ্যাসিস্টদের নির্যাতনের চিত্র সবার কাছে তুলে ধরতে এমন উদ্যোগের পরিধি বাড়ানোর উপর জোর দেন তারা।
এগুলো যদি আসলে থেকে যায় মানুষের অন্তরে কিংবা পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে, তাহলে তাদের যে ওই যে ত্রাসের একটি রাজত্ব কায়েম করেছিল, ফ্যাসিবাদের রাজত্ব কায়েম করেছিল, সেটি মানুষের মস্তিষ্ক থেকে মুছে দিয়ে আবার তারা কিন্তু ফিরে আসতে পারবে না। সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকের নিজের জায়গা থেকে আসলে উচিত এই জিনিসগুলো আবার, এই যে দগদগে ক্ষতগুলো, রক্তাক্ত চিহ্নগুলো, এগুলো মানুষের সামনে বারবার ফিরিয়ে আনা।
শিগগিরই বড় পরিসরে নতুন আয়োজন করতে চায় ঢাকা ইউনিভার্সিটি ফটোগ্রাফি সোসাইটি।
আন্দোলনের স্পিরিটকে যারা ধারণ করে তাদের সবারই এই কাজগুলোতে এগিয়ে আসা উচিত।
বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে এরকম একটা পজিটিভ ইঙ্গিত দিয়েছে, তারা পরবর্তীতে এরকম প্রোগ্রাম করতে চায়, তো সেক্ষেত্রে হয়তো বিপিএস সেখানে একটা বড় একটা কন্ট্রিবিউশন রাখতে পারবে।
আমাদের কয়েকটা হল অলরেডি আমাদের সাথে কোলাব করতে চাচ্ছে তাদের হলে এক্সিবিশনগুলো করার জন্য। আমরা চাচ্ছি সেই হলগুলোর সাথে কোলাব করে প্রতিটা হলে হলে একটা এক্সিবিশন করা, ইন ফিউচার শিল্পকলাতে বড় করে একটা প্রোগ্রাম আয়োজন করার চেষ্টা করব, যেটা আর কি পুরো বাংলাদেশ ব্যাপী হবে।
বৃহস্পতিবার সকাল 11টায় শুরু হয়ে আলোকচিত্র প্রদর্শনী শেষ হবে সন্ধ্যা 7টায়। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।